হ্যালো বন্ধুরা, কেমন আছে সবাই? আজ আমি আছি গুরাপ কংসারিপুর স্টার সাউন্ডের গোডাউন। স্টার সাউন্ডে ষোলো তিরিশ দুটোই ভাড়া যাচ্ছে। ষোলোটা যাচ্ছে খানপুরের ওই সাইডে, আর তিরিশটা আমি নিয়ে যাবো মহিষাপুর দাদপুর থানার ওই সাইডে। তো চলো ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগলে লাইক কমেন্ট, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। হুম,
খালি নদিয়াতে একবার না দুবার নদিয়া গেছি লক্ষ্মীপুরে, তাও কি বলতো কম্পিটিশনে ফিরবে নয়।
হ্যাঁ একবার গেছিলাম আমি মঙ্গল বসে গেলাম, ঠিকই বলেছি, আমি দেখেছি।
ওই তো বলছি, ও তাও আবার কি ওই বাইরে যেত, ওখানে যে ঝাড় খেয়ে আসতো।
শিবপুর দিকে, চাকদার দিকে।
উল্টো উল্টো হচ্ছে।
এই যে আমাদের মনোজদা বসে আছে খালি গায়ে।
বাবা, অন্য কিছু বল, হাই ফাই বল,
ইঞ্জিনটা তুলে তারপর
হ্যাঁ আমি কি বলছি, বছর ওখানে দাও না।
এই যে দেখতে পাচ্ছ পিরুদা।
তিনটে সেট আর একটা তিরিশ। তিনটে কোথায়?
কবে ঠিক আছে এখন নামাবি কি করে?
ঠিক করেছে।
পা দেখবি, পা
তো পার্টির ছেলেগুলো
মলার একদম তুলবি না, মলার একদম তুলবি না, চুপচাপ বসে আছে। মলাই চুপচাপ বসে আছে।
ঠিক আছে। আর ইউটিউব চ্যানেল
এসো, এবার তো কাজ আছে বড় ভাই, এসো, এক গাদা ছেলে এসো।
এক ছেলে ধরো, এই কাজটা দেখাও।
এই এইটাই বড় মালটা করতে হবে, এটা ইয়ে আছে অনেক।
ওখানে দেখাও, ওখানে দেখাও।
চলে এসছি।
খড়টা দাও।
বল একটু
দাদার ইউটিউব চ্যানেল আছে, আমি দেখেছি,
Kartick Majhi.
সব ইউটিউবে দেখতে পাবে।
পোস্টার দিয়ে দে, পোস্টার দিয়ে দে।
কালকে ভবানীপুরে দেখাবে সবাই।
ভবানীপুর মালটা যাচ্ছে আজকে তিরিশের মালটা। কিছু
ভিডিও করতে হবে নাকি?
ফাইনালি মেন মালটা আমাদের উঠছে এবার।
আরে বাবা ঘুরিয়ে গেছে, এখন তো ঘুরিয়ে নিবি না।
এখানে কোথায় ঘোরাবো?
তোলা উঠে যাবে না, ঘুরে ঘুরে যাবে না।
তো ভবানীপুরে মালটা যাচ্ছে, কাল ফুল কম্পিটিশান আছে,
ক্লাসিক আছে,
ক্লাসিকের ষোলো আছে, সুলতানের তিরিশ আছে, সুরবানির তিরিশ আছে, আর কি আছে? আর এদিকে কি জুপিটার মাইক তিরিশ আছে।
সুরবানি আছে।
কালকে সব চলে যাবে।
মাঠে
ভাত দিলাম খেলি না, মুড়ি দিলি।
এ ধর এটা, এ ধর ধর, আমি এখন ইউটিউবার।
হ্যাঁ ঘুরিয়ে দেবো।
আমি করছি।
এসো এসো, করলে হবে না।
তোলো তোলো,
তলায় ধর, তলায় ধর, তুলতে হবে না। দাঁড়া, আমি ঘুরবো, তোমরা এদিকে ঘুরবে।
ঠিক করে তোলো।
না, দাঁড়াটা দাও,
কমেন্ট হলো।
দাঁড়াটা।
তিন মিনিট হয়ে গেছে, এবার রাখ, ইউটিউবার তো বল না। তিন মিনিট হয়ে গেছে।
আবার বাপস আসো, আমাকে তুলতে হবে কেন?
ঠিক আছে, এই ডালা উঠে গেল। ঠিক আছে।